bangladesh বিমান বাহিনীতে যুক্ত হতে যাচ্ছে অত্যাধুনিক যুদ্ধ বিমান eurofighter typhoon. ইতালির প্রতিরক্ষা সরঞ্জাম নির্মাতা প্রতিষ্ঠান লিওনার্দো এসপি এর সঙ্গে লেটার অফ ইন্টেন্ট সইয়ের মাধ্যমে নতুন এক অধ্যায়ে প্রবেশ করল bangladesh. বিমান বাহিনী জানিয়েছে, ভবিষ্যতে এই টাইফুন যুদ্ধ বিমানগুলো দেশের ফ্রন্ট লাইন ফ্লিটে যুক্ত হবে। খবর প্রকাশের সঙ্গে সঙ্গেই আলোচনায় উঠে আসে তুলনা। টাইফুন কি তাহলে ভারতের হাতে থাকা Rafale এর চেয়ে শক্তিশালী, নাকি Rafale ই আধুনিক আকাশযুদ্ধে গেম চেঞ্জার? আজকের আয়োজন এই দুটো কিংবদন্তি যুদ্ধ বিমানকে কেন্দ্র করেই। আধুনিক fighter jet এর দুনিয়ায় দুটি নাম সবচেয়ে আলোচিত, eurofighter typhoon এবং দাসো Rafale. দুটোই মাল্টিরোল, দুটোই অত্যাধুনিক আর দুটোই আকাশ যুদ্ধের ময়দান কাঁপায়। কিন্তু প্রশ্ন একটাই, ক্ষমতায় কোনটি এগিয়ে? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে ফিরতে হবে ইতিহাসে। ইউরোফাইটার তৈরির পথ শুরু হয়েছিল ইউরোপের চার দেশকে নিয়ে, ফ্রান্স, জার্মানি, যুক্তরাজ্য ও ইতালি। লক্ষ্য ছিল একটাই, একটি অত্যাধুনিক যুদ্ধ বিমান তৈরি করা। কিন্তু নকশা ও সক্ষমতা নিয়ে মতবিরোধ দেখা দেয়, বিশেষ করে নৌ সংস্করণ নিয়ে। শেষ পর্যন্ত ফ্রান্স বেরিয়ে এসে নির্মাণ করে নিজেদের মাল্টিরোল ফাইটার দাসো Rafale, আর বাকি দেশগুলো এগিয়ে নেয় টাইফুন প্রোগ্রাম। এরপর শুরু হয় প্রতিযোগিতা। টাইফুন প্রথম আকাশে ওড়ে 1994 সালে। 2003 সালে যুক্ত হয় ব্রিটিশ রয়্যাল এয়ারফোর্সে। লিবিয়া, ইরাক এবং সিরিয়া এমন নানা সামরিক অভিযানে নিজেদের সক্ষমতা প্রমাণ করেছে বিমানটি। অন্যদিকে Rafale এর প্রথম উড়ান 1986 সালে। 2001 সালে ফরাসি বিমান বাহিনীতে যুক্ত হওয়ার পর এটি আফগানিস্তান, লিবিয়া এবং মালি থেকে শুরু করে মধ্যপ্রাচ্যের বিভিন্ন অভিযানে সফলভাবে অংশ নেয়। আর তাই Rafale কে বলা হয় ব্যাটল প্রুভেন ফাইটার। এবার আসি খরচের কথায়। Rafale এর ইউনিট মূল্য প্রায় $120 মিলিয়ন আর টাইফুনের দাম 90 মিলিয়নের মতো। অবশ্য দাম নির্ভর করে চুক্তি, প্রযুক্তি এবং কনফিগারেশনের উপর। নকশায় দুটোর মধ্যে পার্থক্য খুবই স্পষ্ট। Rafale একটু ভারী, জ্বালানি বহন ক্ষমতা বেশি, ফলে এর কমব্যাট রেডিয়াস প্রায় 1150 মাইল। টাইফুনের রেডিয়াস 930 মাইল, অর্থাৎ Rafale এক ট্যাঙ্কে বেশি দূর যেতে পারে। Rafale এর হাতে আছে Mica, Meteor, Hammer, Scalp missile এবং সবচেয়ে উল্লেখযোগ্য স্পেকট্রা ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম, যা এটিকে আকাশে প্রায় অদৃশ্য করে তোলে। টাইফুন বহন করে AMRAAM, Sidewinder, Storm Shadow, Brimstone আর আছে ক্যাপ্টর AESA radar, যা এটিকে এয়ার সুপিরিয়রিটি মিশনে দারুণ সুবিধা দেয়।
ইঞ্জিনের দিক থেকেও রয়েছে পার্থক্য। টাইফুনের EZ200 engine এটিকে নিয়ে যায় মাচ 2 গতিতে, অর্থাৎ শব্দের গতির দ্বিগুণের চেয়েও বেশি। Rafale এর স্নিকমা M88 engine গতি দেয় মাচ 1.8 পর্যন্ত, কিন্তু এর ক্ষিপ্রতা, নিয়ন্ত্রণ ক্ষমতা এবং ক্লোজ কমব্যাটে টিকে থাকার সক্ষমতা অসাধারণ। দূরপাল্লার এয়ার টু এয়ার যুদ্ধে টাইফুন এগিয়ে। এর গতি, উচ্চতা জয় এবং রাডার ক্ষমতা একে অসাধারণ এয়ার সুপিরিয়র ফাইটার বানিয়েছে। অন্যদিকে dog fight, ground attack, electronic warfare এবং ব্যাটল প্রুভেন অভিজ্ঞতায় Rafale অনেকটাই সামনে। ক্লোজ কমব্যাটে Rafale ভয়ঙ্কর, দূরপাল্লার মিশনে টাইফুন নিঃসন্দেহে শক্তিশালী। দিন শেষে সত্যটা হলো দুটি বিশ্বমানের ফাইটার, কিন্তু যুদ্ধক্ষেত্রে কে কাকে হারাবে তা নির্ভর করবে পরিস্থিতি, পাইলটের দক্ষতা এবং কোন দেশে কোন কনফিগারেশন ব্যবহার হলো তার উপর। bangladesh যদি ইউরোফাইটার টাইফুনকে পুরো ক্ষমতায় ব্যবহার করতে পারে, তাহলে নিঃসন্দেহে আকাশ প্রতিরক্ষা নতুন উচ্চতায় পৌঁছাবে।